এই বাংলার তীরে কবি জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতা, আর এই কবিতাকে বাংলাদেশ থেকে পলায়নরত খুনি হাসিনা আজকে নতুন করে রচনা করেছেন। এই বাংলাদেশের মাটিতে আবার আসিব ফিরে, হয়তো আনসার লীগ হয়ে, নয়তো ইসকন লীগ হয়ে। এটাই হচ্ছে হাসিনার আজকে নতুন কবিতার নতুন ভার্সন। প্রিয় বন্ধুগণ, আজকে সারা বাংলাদেশে বাংলার মানুষ আওয়াজ তুলেছে, এই বাংলাদেশে হিন্দুত্ববাদী শক্তি, ভারতীয় কোনো আগ্রাসন তাবেদারি চলতে দেওয়া হবে না। এই বাংলাদেশ, এই বাংলাদেশের মাটি শহীদ তিতুমীরের মাটি, এই বাংলাদেশ হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশ শহীদ মীর মুগ্ধের বাংলাদেশ, এই বাংলাদেশ শহীদ আবু সাঈদের বাংলাদেশ। এই বাংলাদেশে কুখ্যাত নরেন্দ্র মোদী কিংবা ভারতীয় আধিপত্যবাদী শক্তির কোনো তাবেদারি চলতে দেওয়া হবে না। আজকে ভারত আমাদেরকে হুমকি দেয়, তারা নাকি তাদের সীমান্ত বন্ধ করে দেবে। আমরা বলতে চাই, তোমরা তোমাদের সীমান্তে কাঁটা তার তুলে দিয়ে সেখানে সীসার প্রাচীর ঢেলে দাও। আমরা তোমাদেরকে দেখতে চাই না। আমাদের ঘেন্না লাগে, আমাদের রুচিতে বাধে। সুতরাং আমরা ওই দিল্লির দিকে তাকাতে চাই না। প্রিয় বন্ধুগণ, আজকে এই বাংলাদেশে পরিকল্পিতভাবে একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে। এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে তারা এই বাংলাদেশকে অস্থিতিশীল একটা পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশে আমরা যতদিন বেঁচে থাকব, ততদিন এই বাংলাদেশ নিয়ে ভারতকে আর খেলতে দেওয়া হবে না। একটি বিষয় বারবার ভুল মেসেজ দেওয়া হচ্ছে, ইসকনকে বলা হচ্ছে ইসকন নাকি একটি হিন্দু সংগঠন। এটি পরিষ্কারভাবে মিথ্যাচার, মিথ্যা তথ্য। ইসকন কোনো হিন্দু ধর্মের সংগঠন নয়। হিন্দু ধর্ম নিয়ে আমাদের কোনো অ্যালার্জি নেই, আপত্তি নেই। বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, এরা এদেশের নাগরিক, এদেশের ধর্ম। সুতরাং বাংলাদেশের ইতিহাস হাজার বছরের ইতিহাস। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান হাজার বছর ধরে একসাথে বসবাস করে আসছি। কিন্তু আজকে ধর্মকে ব্যবহার করে, ধর্মের ব্যানারকে সামনে রেখে যারা উগ্রবাদী এবং সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, সেই সন্ত্রাসী সংগঠন ইসকনকে সন্ত্রাসী ছাত্রলীগের মতো অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। এখানে পরিষ্কার বক্তব্য, এই সরকার যদি ইসকনের প্রতি উদারতা দেখায়, দুর্বলতা দেখায়, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমরা কঠোর হতে বাধ্য হব। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি যে চেয়ারে বসে রয়েছেন, এই চেয়ার আমার, আপনার, এদেশের হাজারো শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আছে। আপনি এই রক্তস্নাত চেয়ারে বসে রয়েছেন, এই চেয়ারে বসে শহীদদের রক্তের সাথে বেইমানি করার কোনো সুযোগ নেই। আজকে এই সরকার যদি উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ইসকনের প্রতি ন্যূনতম দুর্বলতা দেখায়, তাহলে আমরা ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আমাদের চোখ ঢাকার দিকে, আমাদের চোখ দিল্লির দিকে নয়। যে সকল রাজনৈতিক নেতারা এখনো মনে করেন আপনাদের ক্ষমতার খুঁটি দিল্লিতে গাড়া হয়েছে, আমরা বলতে চাই, সময় আছে, সুযোগ আছে, শুধরান, শুধরান। আর যদি না শুধরান, তাহলে আপনাদের পরিণতি খুনি হাসিনার মতো হবে। মনে রাখতে হবে, বাংলাদেশের ক্ষমতার উৎস এদেশের জনগণ। সুতরাং ছাত্র জনতার শক্তির উপরে আস্থা রাখেন, ভরসা করেন। দিল্লির দিকে কিংবা দিল্লিকে নমো নমো করা, দিল্লিকে পূজা করার কোনো সুযোগ নেই। যারা পূজা করছেন, এখনো সময় আছে, আমরা আহ্বান জানাই, ফিরে আসেন, নয়তো বাংলাদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আপনাদের জায়গা ঢাকায় নাকি দিল্লিতে। সুতরাং বন্ধুগণ, কথা আর বাড়াতে চাই না। আমরা কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু করব। মিছিলের পূর্বে একটাই বার্তা, একটাই আহ্বান, বাংলাদেশের মাটিতে উগ্র সন্ত্রাসী সংগঠন ইসকনের কোনো জায়গা নেই। এই ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং বাংলাদেশের তরুণ আইনজীবী সাইফুল হত্যায় যারা জড়িত, তাদেরকে অনতিবিলম্বে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আমি এখন আগামীকালকের কর্মসূচি ঘোষণা করে আমার বক্তব্য শেষ করব। আগামীকাল বাদ জোহর, অর্থাৎ দুপুর 2টায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে আমাদের তাকবীর মিছিল হবে। এই তাকবীর মিছিল এদেশের আপামর জনগণ, ছাত্র জনতা, রাজনৈতিক দল সবাইকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই মিছিল হবে সার্বভৌমত্ব রক্ষার মিছিল। এই মিছিল হবে বাংলার মানুষের মিছিল, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার মিছিল। এ পর্যায়ে বক্তব্য রাখবেন লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান।
নারায়ে তাকবীর। আমরা আজকে মৌন মিছিল করছি। আগামীকালকে আমাদের সদস্য সচিব ঘোষণা দেবেন। আমরা বায়তুল মোকাররমের গেট থেকে জোহরের নামাজের পরে তাকবীর মিছিল আমরা শুরু করব। কারণ কি? কারণ হলো, বিপ্লব সরকারের কথা মনে আছে পুলিশ অফিসার? সে এই তাকবীর দেওয়ার কারণে আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করেছিল এবং বলেছিল তাকবীর এটা নাকি জঙ্গিদের স্লোগান। আমাদের এই স্লোগানে আগামীকাল জোহরের পরে আমরা প্রতিবাদ করব। ইসকনের চিন্ময় বলেছিল, নারায়ে তাকবীর যেই রকম স্লোগান যে কেউ দিতে পারে, হরে রাম হরে কৃষ্ণ বা জয় শ্রীরাম যে কেউ দিতে পারে। এইটা কবে দিল বক্তব্য? এইটা হাসিনা সরকারের পতনের পরে যখন ইউনূস সরকার আসলো তখন দিল। চিন্ময় সরকারকে বলি, এই বক্তব্য হাসিনার সময়ে দিলা না কেন? উত্তর দিতে পারবা? তখন তো এই বিপ্লব সরকারদেরকে সাথে করে নিয়ে তাকবীর দেওয়ার জন্য নিপীড়ন করেছিল, মারপিট করেছিল, এখন এসে ভোল পাল্টাচ্ছ কেন? সরকারকে বলছি, অতিরিক্ত সুশীল আচরণ করবেন না। আপনাদের সুশীল আচরণের কারণে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলামকে খুন হতে হলো। আপনারা নওফেলকে গ্রেপ্তার করেননি, যে নওফেল স্বস্বীকৃত মুসলিম হয়ে ইসকনের সদস্য ছিল। তাই তো নওফেল আজকে ষড়যন্ত্র করছে মুসলমানের বিরুদ্ধে। প্রিয় ভাইয়েরা, ইসকন, তারপরে সনাতনী জাগরণী মঞ্চ অথবা যে কোনো সংগঠন, হিন্দুদের সংগঠন এইটা। এই ইসকন না থাকলে তখন আরেকটা মিসকন থাকবে, মিসকন না থাকলে ডিসকন থাকবে, সেটাও না থাকলে সনাতনী জাগরণী মঞ্চ থাকবে, না হলে সনাতনী ঐক্য পরিষদ তৈরি হবে। বিষয়টা সংগঠনের নামে নাকি আমরা হিন্দুত্ববাদের আগ্রাসনের শিকার হচ্ছি, সেইখানে প্রশ্ন করছি আপনাদেরকে। ভালো করে স্মরণ করেন, নামে সমস্যা নাকি আমরা হিন্দুত্ববাদের আগ্রাসনের শিকার করছি? এই যে 8 দফা দিয়েছে, সেখানে দেবোত্তর সম্পদের কথা উল্লেখ করা আছে যে হিন্দুরা বিভিন্ন পুরনো স্থাপনা, বিল্ডিং এগুলোর নিয়ন্ত্রণ চায়। কেন? এগুলো দেবোত্তর সম্পত্তি। আরে তোমার দেবোত্তর সম্পত্তি 1947 সালে দেশ ভাগের সময় মুসলমানদের কাছে বিক্রি করে ভারতে চলে গেছে।
এই বাংলাদেশ যে সৃষ্টি হয়েছিল, সেইটা একটা হিন্দু রাষ্ট্র হিসেবে সৃষ্টি হয়নি। এই যে 1,47,570 বর্গ কিলোমিটার, এইটা সৃষ্টি হয়েছিল 1947 সালে। আমাদের একটা পরিচয় আছে, সেই পরিচয় হলো আমরা মুসলমান, এবং এই মুসলিম পরিচয় থেকে আমরা এই ভূখণ্ড পেয়েছি। এই ভূখণ্ড হিন্দু পরিচয়ে সৃষ্টি হয়নি। হিন্দু পরিচয় যদি সৃষ্টি হতো, ওই আসাম আমার হতো, ওই পশ্চিম বাংলা আমার হতো। যেহেতু এই বাংলা অধিগোষ্ঠীগুলো আমাদের হয়নি, তাই হিন্দু পরিচয়ের সৃষ্টি হয়নি। আমাদেরকে শুধুমাত্র বাঙালি বানানোর কেউ চেষ্টা করবেন না। আমরা বাঙালি মুসলিম, এবং এই বাঙালি মুসলিম নিয়েই আমাদের এই দেশ ভাগ হয়েছে। যারা হিন্দু ছিল 1971 সালে অধিকাংশ এই দেশকে নিজের দেশ মনে করেনি, মনে করেছে তাদের দেশ ভারত, ভারতে চলে যায়। এবং এই যুদ্ধের সময়ে তাদের ভূমিকা ছিল খুবই নগণ্য, খুবই নগণ্য। তাহলে আজকে দেশ ভাগের পরে এত বছর পরে এসেও আমরা সেই হিন্দুত্ববাদের নিপীড়নের শিকার হচ্ছি ভাইয়েরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, হিন্দু ভাইয়েরা বৈষম্য কথা বলে, আট দফা কি তারা আট দফা জানে না? খালি বলে বৈষম্য করা হচ্ছে। আমরা সমতা চাই, আমরাও জানতে চাই 8% হিন্দু নাগরিক কোন ষড়যন্ত্রের মাধ্যমে 32% সরকারি চাকরি দখল করলো। সমতা চাই আমরা। মৌন মিছিল শুরু হবে, কথা বলবে আমাদের নেতৃবৃন্দ। ধন্যবাদ সবাইকে।
তাদেরকে বলতে চাই, পাকিস্তানকে আমরা যেইভাবে হটিয়েছি, আপনাদের আগ্রাসনকে 5ই আগস্টে হটিয়েছি, নতুন করে যে ষড়যন্ত্র করেছেন, সেই ষড়যন্ত্রের শিকার হয়েছে আমাদের আইনজীবী, তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছেন। আপনারা বলেছেন আমাদের সীমান্ত বন্ধ করে দেবেন। আমরাও চাই বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা আমাদের সীমান্ত পাহারা দেবো। আমার বোনকে সেই কাঁটাতারে আর ঝুলতে দেখবো না। আমরা কখনো ঘুম থেকে উঠে আমার ভাইকে হত্যা হতে দেখবো না। কাজেই কথাবার্তা যা বলবেন পরিষ্কার করে বলতে হবে। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবেন এই রোহিঙ্গা হাসিনাকে নিয়ে, আর এই রোহিঙ্গা হাসিনা বাংলাদেশে অডিও বার্তা দিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, আর বাংলাদেশের মানুষ হাতে চুড়ি পরে থাকবে, তা হবে না। ইনশাআল্লাহ সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। অন্তর্বর্তী সরকারকে একটি কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। অন্তর্বর্তী সরকারে যারা আছেন, তাদের বুঝতে হবে আপনাদের ডানে এবং বামে ভারতের প্রেতাত্মা এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে। আপনারা যদি কঠোর না হন, তাহলে বাংলাদেশে ওরা অরাজকতা করার চেষ্টা করবে, আপনারা যদি ব্যর্থ হন আমাদেরকে বলুন, এদেশের আপামর জনগণ আপনাদের সাথে নিয়ে ওদেরকে আমরা রুখে দিতে চাই ইনশাল্লাহ। এই ঐক্যবদ্ধ হতে হবে, কেউ আমাদেরকে বিপদগামী করতে পারবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।
আমার শান্ত বাংলাকে অশান্ত করা শুরু করে দিয়েছে শেখ হাসিনা। ভারতে বসে তাবেদারি শুরু করেছে। শান্ত বাংলাকে অশান্ত করতে আমরা বেঁচে থাকতে দেব না। রক্তের খেলা আর বাংলার মাটিতে হতে দেওয়া হবে না। কথাবার্তা পরিষ্কার, একজন দাস কখনো প্রভু হয় না। সেই সঞ্জয় যে দাস, সে যে একটা অরাজকতা শুরু করে দিয়েছিল বাংলাদেশে, আমরা পরিষ্কার বলে দিতে চাই, কলকাতায় বসে শুভেন্দু অধিকারী আপনি যে খেলা শুরু করেছেন মোদির হুকুমে, এ খেলা বাংলাদেশের মানুষ পছন্দ করে না। কথাবার্তা পরিষ্কার, অবিলম্বে হিন্দু মুসলমানের দাঙ্গা বাংলার মাটিতে হয় না। এই বাংলাদেশে হিন্দু থাকবে, মুসলমান থাকবে, আর দাঙ্গা হতে দেওয়া হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, অবিলম্বে যে দেশে চলতেছে অরাজকতা, প্রশাসনের কাছে আমাদের আবেদন, আপনারা অবিলম্বে এইসব আপনারা প্রতিহত করুন। এই কথা বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম। সিকিমের ইতিহাস আমরা যারা জানে তারা একজন ব্যক্তির নাম সবাই জেনে থাকবেন, সে হলো লেন্দুপ দর্জি। আর বাংলাদেশে সিকিমের পতনের পরে যে লেন্দুপ দর্জির জন্ম হয়েছিল সে হলো ড্রাকুলা শেখ হাসিনা। শেখ হাসিনার এই পতনকে যারা আপনারা মনে করছেন যে আওয়ামী লীগের পতন, তারা ভুল ভাবছেন। শেখ হাসিনার এই পতন আসলে রয়ের পতন এবং হিন্দুত্ববাদের যে আধিপত্য আগ্রাসন ছিল বাংলাদেশে, সেই আগ্রাসনের পতন, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে 5ই আগস্টের পর থেকে যেই সমস্যাগুলো পরিলক্ষিত হচ্ছে এবং এই যে আনসার লীগ, ইসকন লীগ এবং যেসব লীগগুলো দেখছেন তারা আসলে ভারতের সৃষ্টি। ভারতে ৭১-এর পরে ৭১ ছিল ভারতের রয়ের একটা সাকসেস এবং তারপরে ৫ই আগস্ট রয়ের লাস্ট পরাজয়। আপনারা বাংলাদেশের যে সংকটগুলো দেখছেন, যে রাজনৈতিক সমস্যাগুলো দেখছেন, সেইগুলো ভারতের সৃষ্টি করা। আর বাংলাদেশে যাবৎকালে কখনোই কোন সময় কোনো ধরনের সাম্প্রদায়িক সমস্যা ছিল না। বাংলাদেশে যেটা হয়েছে সেটা রাজনৈতিক, কিন্তু বাংলাদেশের ভিতরে এই সাম্প্রদায়িক সমস্যার ট্রাম্প কার্ড খেলেছে ড্রাকুলা শেখ হাসিনা। আমাদের সবাইকে সচেতন থাকতে হবে দেশের সার্বভৌমত্ব রক্ষায়, দেশের সম্প্রীতির লক্ষ্যে হিন্দু মুসলিম সবাইকে একত্রিতভাবে এই ইসকন হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে আমাদের এক হয়ে লড়াই করতে হবে। ভারতের এই পরাজয়, বাংলাদেশকে থেকে চলে যাওয়া, এটা মামুলি কোনো বিষয় নয়, এটা মাথায় রাখবেন আপনারা। এই দেশে যে এসপিওনাজ চলে এই বিষয়টাও মাথায় রাখবেন। দেশের ভিতরে, দেশের অভ্যন্তরে ভারতের যে দালালগুলো আছে তাদের দিকে খেয়াল রাখবেন। এই দেশের কাঠামো থেকে শেখ হাসিনার পশ্চাৎ পলায়ন করেছে, কিন্তু এই দেশের ভিতরে কাঠামোর ভিতরে এই দেশের মানুষের নামে যারা আছে তাদের বিরুদ্ধে সংগ্রাম জারি রাখবেন। ধন্যবাদ সবাইকে।
যোগাযোগ করেছিল। এই যে বর্তমানে যাকে নিয়ে আমরা কথা বলছি, ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস, এদের সাথে যোগাযোগ করেছিল। যোগাযোগ করে এদের কাছ থেকে পরামর্শ নিয়েছিল কিভাবে বাঁচা যায়। শুধু তাই নয়, এই চিন্ময় কৃষ্ণ দাস পর্যন্ত সীমাবদ্ধ ছিল না, আরো অনেক দূর গিয়েছিল। আরেকজন গ্রেপ্তার হয়েছে না? আরেকজন গ্রেপ্তার হয়েছে না? বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এই অপদার্থ বিচারপতির কাছেও যোগাযোগ করেছিল। এই আবরার ফাহাদ হত্যার মূল মাস্টার মাইন্ড ছিল আওয়ামী লীগ। এদের সাথে সম্পৃক্ততায় জড়িত ছিল ইসকন। কারণ ইসকনকে প্রেসক্রিপশন করা হয়েছিল ভারত থেকে, যেন আবরার ফাহাদকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। যারা গ্রেপ্তার হয়েছে, যারা আদালতে আছে, যারা কারাগারে আছে, সকলকেই যদি আবার জিজ্ঞাসাবাদ করা হয় তখন তারা এটি পরিষ্কার করবে। গোয়েন্দা সংস্থার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এটি এখনো উদ্ঘাটন করতে পারেন নাই। গতকালকে কিছু তথ্য দিয়েছি, আপনারাও সেটি হয়তো আজকে দেখেছি, কিছু তথ্য আপনারা মিলিয়েছেন। আবার বলছি, আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সাথে ইসকন জড়িত। আজকে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে এই ইসকন যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, তার পিছনেও যেমন ভারত জড়িত, তুরিন আফরোজরা জড়িত, মানিকরা জড়িত, আওয়ামী লীগ জড়িত, ভারতের অমিত শাহ জড়িত, ঠিক একইভাবে আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সাথে তারাও জড়িত ছিল। ধন্যবাদ।
ধন্যবাদ আরিফ বিল্লাহ ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখবে গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান।
অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা না করলে আমরা বাংলাদেশের দেশপ্রেমিক সমস্ত রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সহ আমরা তীব্রভাবে আন্দোলন গড়ে তুলব। সংগ্রামী বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য শেষ করব। পরিশেষে বলতে চাই, আজকে এই উপদেষ্টা পরিষদে কিছু কুলাঙ্গারদেরকে স্থান দেওয়া হয়েছে। আমরা দেখেছি বিধান নামক এক ব্যক্তিকে, তাকে এই বিধান চন্দ্র, তাকে কোন কোঠায় নিয়োগ দেওয়া হয়েছে আমরা জানতে চাই। আমরা বলতে চাই, এই রয়ের এজেন্ট বিধানচন্দ্রকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। আমরা অনেক আগে থেকে বলেছি, শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগের থেকে অনেক উপদেষ্টার নাম এসেছে। আলী ইমাম মজুমদার, ব্রিগেডিয়ার সাখাওয়াত, আসিফ নজরুল। এই আসিফ নজরুলের পরিচয় আমরা জানি, তিনি ঘাতক দালাল নির্মূল কমিটির নেত্রী, জাহান্নামের ইমামের পিএস ছিলেন, তাকে আজকে এই উপদেষ্টা পরিষদে বসানো হয়েছে। আমরা বাংলাদেশকে একটা স্থিতিশীল বাংলাদেশ দেখতে চাই। তবে বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে 17.5 কোটি মুসলমানদের হৃদয় আঘাত দিয়ে ইসলামের বিরুদ্ধে কটাক্ষ করে, ইসলাম মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোন শক্তিকে মাথা তুলে দাঁড়াতে দেব না ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামী দিনের সকল কর্মসূচিতে আপনারা অংশ নেবেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।
সম্প্রীতির দেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম দীর্ঘদিন থেকে একসাথে বাস করছে। আমরা জানি এদেশ একটি স্বাধীন দেশ, সার্বভৌমত্ব দেশ। এদেশ কখনোই কোনো দেশের দাবিদারি করবে না, কোনো গোষ্ঠীর দাবিদারি করবে না। এই দেশটি স্বাধীন হয়েছে লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে। বাংলাদেশ একবার নয়, দুইবার নয়, বাংলাদেশ একাধিকবার বিপ্লব করিয়ে এদেশকে স্বাধীন করেছে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য একটি গোষ্ঠী কাজ করছে। আমরা দেখেছি যে বাংলাদেশ একটি শান্তিপ্রিয় এবং নিরাপদ দেশ, কিন্তু এদেশের শান্তি এবং নিরাপত্তা নষ্ট করার জন্য একটি গোষ্ঠী কাজ করছে। সেই গোষ্ঠীর নাম হচ্ছে যে ইন্ডিয়া কিংবা র। র নামে যে গোষ্ঠীটি এদেশের সম্প্রীতি নষ্ট করার জন্য কাজ করছে, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যদি হিন্দুদের মাধ্যমে, রয়ের মাধ্যমে, ইসকনের মাধ্যমে কিংবা কোনো সন্ত্রাসী গোষ্ঠীর মাধ্যমে, কোনো উগ্রবাদীর মাধ্যমে আপনারা যদি বারবার এদেশের সম্প্রীতি এবং শান্তি নষ্ট করতে চান, তাহলে বাংলাদেশ থেকে রয়ের, ইন্ডিয়ার প্রত্যেকটি দালালকে, প্রত্যেকটি দালালকে, প্রত্যেক দূষণকে এই দেশ থেকে বিতাড়িত করা হবে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমাদের এদেশ স্বাধীন হয়েছে, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে 2024 সালে হাজার প্রাণ শহীদের বিনিময়ে। হাজার হাজার ভাই আহত হয়েছে, কারো হাত নেই, কারো পা নেই, এখনো হাসপাতালে ভর্তি হয়ে গেছে। কিন্তু যে বিগত সরকার ছিল, স্বৈরশাসক সরকার, আওয়ামী লীগ সরকার, সেই আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গিয়েও ভারতে বসে গুটিবাজি করছে। অতএব আমি স্পষ্ট করে বলতে চাই, যারা এখনো এদেশে বসে ভারতের দালালি করবে, শেখ হাসিনার দালালি করবে, আওয়ামী লীগের দালালি করবে, তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করা হবে। আমাদের প্রাণপ্রিয় শহীদ আমাদের সালাম ইসলাম আলিফ ভাই, যিনি প্রাণ দিয়েছেন, কেন প্রাণ দিয়েছেন? আপনারা জানেন যে 2024 সালে নতুন স্বাধীনতার পরে আমাদের এদেশের মাওলানারা, মুসলমানরা মন্দির পাহারা দিয়েছিল, কিন্তু উগ্র হিন্দুবাদী ইসকন মসজিদে হামলা করেছিল। সেই হামলার প্রতিবাদে যখন প্রতিবাদ করেছিল, তখন তাকে গলা কেটে হত্যা করা হয়েছিল। আমাদের স্পষ্ট বক্তব্য, এদেশ সম্প্রীতির দেশ, এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে বাস করবে। এটি এদেশের মূলত সম্প্রীতি। তাই এই সম্প্রীতি নষ্ট করার জন্যই যে সকল সংগঠন কাজ করবে, সে সকল উগ্র সংগঠনকে এদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। ইসকন নামের যে উগ্র সংগঠনটি, এই সংগঠনটিকে অতি শীঘ্রই এই দেশ থেকে নিষিদ্ধ করতে হবে এবং বিতাড়িত করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই দ্বিতীয় দিন মুসলিম জাতীয়তাবাদের
কিন্তু মনে করেন আপনার অংশ নেওয়া জরুরি, তারা আমাদের সঙ্গে হাঁটবে। আমরা হাঁটবো সাইফুল ইসলাম ভাইয়ের জন্য, যাকে হত্যা করা হয়েছে। এই বাংলাদেশের পক্ষে লড়াই করতে গিয়ে উনি রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে ছিলেন, ওনাকে জবাই করে হত্যা করা হয়েছে। ওনাকে জবাই করে হত্যা করে উল্টো ব্লেম দিচ্ছে, তাকে নাকি হিন্দু মনে করে হত্যা করা হয়েছে। তারই প্রতিবাদে স্লোগানবিহীন আজকের আমাদের এই মিছিল এবং আগামীকালকে আমাদের স্লোগান যুক্ত মিছিল থাকবে, সেটি হলো তাকবীর মিছিল। তাকবীর মিছিল বায়তুল মোকাররমে জোহর নামাজের পরে এটা শুরু হবে। সকল সহযোদ্ধা সাইফুল ইসলাম তাকবীরকে, সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যার প্রতিবাদে আমাদের এই মৌন মিছিল। আমাদের সমস্বরে কোনো স্লোগান হবে না। যে সকল নাগরিক মনে করেন এই মিছিলে অংশ নেওয়া জরুরি, তারা আমাদের সঙ্গে কিছুক্ষণ হাঁটবেন। আমরা হাঁটবো সাইফুল ইসলাম ভাইয়ের জন্য, সাইফুল ইসলাম ভাইয়ের জন্য হাঁটছি।
আমরা মৌন মিছিলে আমরা অংশ নিয়েছি। নেতৃবৃন্দ,
চালাচ্ছে, এটা আমরা জানি। আমাদের স্পষ্ট বক্তব্য, এটি একটি স্বাধীন দেশ, সার্বভৌমত্ব দেশ। এই দেশের উপরে যারাই সহিংসতা চালাবে, যারাই উস্কানি দিবে, তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করা হবে।
মৌন মিছিল নেতৃবৃন্দকে একটু দাঁড়ানোর জন্য অনুরোধ করছি, যাতে সাংবাদিক ভাইয়েরা ছবি সংগ্রহ করে। সাংবাদিক ভাইয়েরা একটু দূরে যাবেন, সবাই একটু স্থিরভাবে লাইনটা প্রসারিত করে আমরা সবাই দাঁড়াই, কাছাকাছি আসি, সবাই ধীরে ধীরে হাঁটি। ফুল ফ্রেমের ছবি নেওয়ার জন্য অনুরোধ করছি নান্নকে। নেতৃবৃন্দ, আমরা হাঁটছি সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের জন্য, যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণে। এবং হত্যার আগে এইভাবে বলা হয়েছে, ঠিক এইভাবে সনাতনী ভাইয়েরা সবাই কোর্ট প্রাঙ্গণে চলে আসেন, হিন্দু ভাইয়েরা সবাই কোর্ট প্রাঙ্গণে চলে আসেন।
আমাদের যে মৌন মিছিল, সেই মৌন মিছিল চলছে। আজকে স্লোগান হবে না, আজকে আমরা এই মৌন মিছিল করছি আমাদের তরুণ আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে সেই সন্ত্রাসী সংগঠন ইসকনের সদস্যরা হত্যা করেছে। সেই সন্ত্রাসী সংগঠন ইসকনকে অনতি বিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসকন কোন ধর্মীয় সংগঠন নয়। কেউ কেউ প্রচার করার চেষ্টা করছে ইসকন নাকি হিন্দুদের সংগঠন। এটি সম্পূর্ণরূপে মিথ্যাচার, মিথ্যা তথ্য। ইসকন একটি উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন, যেমনটি সন্ত্রাসী সংগঠন ছিল ছাত্রলীগ। ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, ঠিক একইভাবে উগ্র সন্ত্রাসী ইসকনকে অনতি বিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই বাংলাদেশের মাটিতে কোন সন্ত্রাসী উগ্রবাদী সংগঠনের জায়গা হতে পারে না, আমরা জায়গা দেব না। তাই সন্ত্রাসী ছাত্রলীগকে বাংলার মাটিতে আমরা নিষিদ্ধ করেছি, ঠিক একইভাবে সন্ত্রাসী সংগঠন ইসকনকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা আগামীকাল শনিবার দুপুর 2টায় বাইতুল মোকাররমের উত্তর।